Good morning everyone, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
Good morning.
আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে
আজকে কি বার?
ভুলেই যাই,
আজকে বুধবার, বৃহস্পতি, বুধবার।
বুধবারের এখন বাজে সকাল 7টা। আর একটু আগে বেরোতে হবে জানো তো। দেখো অবশ্য 7:30টায় আমাদের,
না না, 7টাই ঠিক আছে। বেশি সকালে উঠে বেরোবে, দেখবে একদিনই বেরোতে পারছে, রোজ বেরোতে পারবে না। এই টাইমটাই বেস্ট টাইম আমাদের পক্ষে।
7:30টার সময় দুধ দেওয়ার টাইম। তো এখান থেকে আমরা আজ কালকে গেছি ওদিক দিয়ে হেঁটে, আজকে এই পাশ থেকে হেঁটে।
দেখো কি ডাটা হয়েছে, দেখো গো, পারা যাবে
হ্যাঁ সজনে ডাঁটা, বাট
না? এগুলো সজনে না গো, নাজনা ডাটা এগুলো।
নাজনা মোটা মোটা।
হ্যাঁ, এগুলো সজনে না, দেখো কত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সরু সরু
সজনে এখন এত বড় বড় হবে নাকি? মোটা মোটা। এই দেখো, ওই জন্যই পারে না কেউ, ওই জন্য এত ডাটা হয়ে রয়েছে।
হয়ে গিয়ে শুকিয়েও গেছে।
হ্যাঁ,
যা গিয়ে এখান থেকে মন্দির হয়ে ঘুরে গিয়ে তারপর যাবো দুধ আনতে। আর এই যে দুধের ক্যান নিয়ে বেরিয়েছে আজকে দেখো, এই যে সেই ছোটবেলার মন্দির। এটা হচ্ছে আমার স্কুল ছোটবেলার। এখানে ক্লাস ইনফ্যান্ট থেকে ক্লাস 4 পর্যন্ত পড়েছি। আর স্কুলের টিফিনে ছুটিতে এইসব মন্দিরে বসে থাকতাম। এই মন্দির, এই মন্দির।
এই ফেরার পথে এখান দিয়ে আসবে।
আচ্ছা হ্যাঁ, ভালো লাগে বেশ।
হ্যাঁ, এখানে একটু বসবে,
এখন বাজে 7:30।
এখানটা বসবে, এখানটা বসবে, বসো, আমি উঠছি।
হ্যাঁ না না তুমি বসো, না না 7:30 বাজে, আমরা চলে এসেছি, কিন্তু এখনও ঘোষ কাকা কেউই আসেনি। উনি গরুর খাবার তৈরি করছে। খাচ্ছে দেখো, গোমাইয়া গোমাতা। তুমি খাও, পেট ভরে খাও।
থাক না, মানুষ কি খাবে না?
ওরে আটকাবো এটা তো।
এটা
হ্যাঁ আমি তো দোকানে বললাম যে 1 লিটার।
তাহলে কালকে বললাম 1 লিটার কোথায় বললে হয়ে যাবে।
হ্যাঁ তাহলে তাহলে বলে নিলাম যে 1 লিটার হবে তো, বলে হ্যাঁ হ্যাঁ।
আমি কালকে বলে নিলাম
এক লিটারই তো করবো।
তো কই ভরে গেল তো, ঢাকনা আটকাবো কি?
1 লিটার হচ্ছে।
ও রাখলেও কমে যাবে।
ও ফেনাটা কমে যাবে
হ্যাঁ, তো এটা আটকাবে।
আবার লাইন হয়ে যাবে।
তাহলে। এখন আটকেও না, এখন আটকেও না, দাঁড়াও একটু পরে আটকাও।
দুধ নাই এখন।
এ
বেজে গেছে 8:15। আমরা জাস্ট এই বাড়িতে এলাম, এসে এখানে দুধও জাল দেওয়া হয়ে গেছে, আর এখানে চা নিয়ে নিয়েছি। আর বাসন ওই চা বসিয়ে দুধ জাল দিতে বসিয়ে দিয়ে যে কটা বাসন রাখতে পেরেছি, আর অল্প একটু বাসন রয়েছে পরে গোছাবো। আর এসে আমি জামাটা ছাড়িনি কেন জানো তো, ও আবার বলছে চলো বাজার থেকে ঘুরে আসি। আর তাহলে চলো।
এখন আর হেঁটে যাবো না, ওই সকালে ওইটুকু হাঁটা ঠিক আছে। আমাকে বলছে হেঁটে হেঁটে যাবে, আমি বলছি না না এইটুকু হাঁটাই ঠিক আছে, সারাদিন যেহেতু হাঁটা হয় না তাই জন্য একটু হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ, অল্প একটু হাঁটাই ঠিক আছে।
হ্যাঁ, তা অল্প একটু কোথায়, দেখো 7টায় বেরিয়েছি, 8টায় 1 ঘন্টা।
হুম, হ্যাঁ, ওখানে একটুখানি দাঁড়িয়েছি।
ও ওখানে 15 মিনিট দাঁড়িয়েছি, ওই 45 মিনিট যথেষ্ট, ঠিকই আছে।
হ্যাঁ, যথেষ্ট।
একদম না হাঁটার থেকে 45 মিনিট যথেষ্ট। তো রোজ সকালে এটাই করার চেষ্টা করব। তো চলো চাটা খেয়ে নিই, খেয়েই যাবো বাজারে। 8:30 বাজে, আমরা আবার বেরিয়ে গেছি, এই একটু বাজারের দিকে যাচ্ছি।
চাবিটা।
এখানেও একটা ছোট্ট বাজার আছে, জানো, আস্তে আস্তে একটা বাজার হয়ে গেল।
3 3 6 3 9 10টা মাছ তোল, 10টা মাছ তোল। ছাড়িয়ে দেবে তো? ওইটার তফাৎ কি আছে? একই ছোট। না, ছটা তোলো, ছটা ঠিক আছে না?
না না ছোটাই ঠিক আছে,
আসছি, দাঁড়াও। ডজন দেবো, ডজন, এক ডজন। 30 টাকা নাও।
দাও আমি ধরছি, আমাকে দাও।
এই হচ্ছে ব্যারাকপুরের সেরা দোকান। হ্যাঁ, আজকের থেকে না, ছোটোর থেকেই খাচ্ছি এখানে। শুধু তোর দোকানটার ভেতরে হয়ে যাওয়াতে না, আসার ইচ্ছা থাকলেও আসতে পারি না। হ্যাঁ, তোর দোকানটার ভেতরে হয়ে যাওয়াতে।
এখন বেজে গেছে 9:30, আর আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। বাজার থেকে এসেই হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়েই খেতে বসে গেছি, কারণ খাবার নিয়েই এসেছিলাম। এই যে কচুরি আর তরকারি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে বলতে পারো যে এ কি সকালবেলা হেঁটে উঠে এসে কচুরি খাচ্ছ, যেমন আমার মেয়ে আমাকে বললো ওটাতে কোনো লাভ নেই, সকালবেলা হেঁটে এসে আবার লুচি খাচ্ছ। আমি বললাম, অত নিয়ম কানুন আমি মানতে পারবো না, আমি এই যে হাঁটছি, হ্যাঁ না আমি একটু ওই
অত নিয়ম কানুন করে চলিনি কোনোদিন, চলবো না। হাঁটতে বেরিয়েছি আর দুধ আনা হচ্ছে, ওই জন্য হাঁটতে বেরিয়েছি, ব্যাস।
হ্যাঁ একটু সকালবেলা ঘুমের থেকে ওঠার অভ্যাসটা আমি করতে যাচ্ছি মেনলি, আর তার মধ্যে একটা দুধের ব্যবস্থাও হয়েছে, সকালবেলা এমনিই আনতে হবে, তার থেকে সারাদিনে একটু আমাদের হাঁটা পড়ে না, তাই জন্য ভাবি একটু সকালবেলা হেঁটে আসবো। কোনো রকম রোগা হওয়ার প্ল্যান নেই,
খাওয়ার প্ল্যান আছে, খালি খাবো। আমি খেতে খুব ভালোবাসি।
খাওয়া দাওয়া ত্যাগ করতে পারবো না বাবা, ব্যাস।
না বাবা,
আমার আগে ও বলে না বাবা।
তো চলো খেয়ে নিই। তাতানের ব্রেকফাস্ট রেডি করছি, বাটার দিয়ে ব্রেডটা রেডি করা হয়ে গেছে। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, আর এখানে বাসন গুছিয়ে নিয়েছি। আবার এই যে এঁঠো বাসন রেখেছি, মাছ ধোবো, এই যে চিংড়ি মাছ, ট্যাংরা আর ওখানে কুচো চিংড়ি, এই মাছগুলো ধুয়ে ফ্রিজে তুলতে হবে। আর আজকে এনাকে বসিয়ে দিয়েছি শাক দিয়ে, শাক বাছতে। তো এদিকে পাট শাক বাছা হয়ে গেছে, তুলে দেবো। আর এখন নোটে শাক বাছলেই,
এর থেকে বাইরে থাকলে বেশি ভালো থাকে।
ঘরে থাকলে এইটুকু গান শুনতে, তুমি আর তোমার মেয়ে তো গান ছাড়া কিছু করতে পারো না, গান শোনো আর এদিকে শাক বাছো, আমি এদিকে মাছ ধুই। আজকে ডিম সেদ্ধটা দেখ কি ভালো হয়েছে, এই যে মানে একটু নরম নরম, তুই যেরকম চাস সেরকম হয়েছে। এই আস্তে ভেঙে চুরে ফেলো না, না না কিছু হয়নি, কিছু হয়নি, শুধু কিচ্ছু পড়েনি, শুধু পড়ে গেছে কাত হয়ে।
কি একটা ভেঙে পড়লো।
যাক আমার না ঘরে একটু একটু হালকা হালকা ঝুল হয়েছে, তাই জন্য আমি ঝাড়তে গেলাম, বললো তোমার ঝাড়তে হবে না, আমি ঝেড়ে দিচ্ছি। পূজা আসার আগে ঝাড়াটা হয়ে গেলে ভালো হয়। ওদিকে আমার মাছ ধোয়া হয়ে গেছে, যে হালকা হালকা দেখেছো, এই দেখো দেখাচ্ছে, এই যে হালকা হালকা ঝুল হয়েছে, খুব বেশি না, এই কোনাটা বেশি হয়েছে। এই যে এখন বাজে 12:15। তাতান বলেছে এই সময় টক দই খাবে, আর টক দইয়ের মধ্যে শসা আর গাজর এইভাবে কেটে দিতে। ও ঠিক যেইভাবে বলেছে আমি ঠিক সেইভাবেই দিয়েছি, খাবি কিন্তু পুরোটা। হ্যাঁ। এখন বেজে গেছে 12:30। এই আমি এখন স্নান করতে যাব, এদিকে সব গুছিয়ে নিলাম, চাল ঠাল ধুয়ে, এই যে শাকও কেটে ধুয়ে কেটে নিয়েছি, মাছের মশলা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, মাছও নুন হলুদ মাখানো হয়ে গেছে। মোট কথা এখানে সমস্ত কিছু রেডি, ঠিক আছে। আর এখানে কালকে তোমাদের দেখালাম না যে এই কুকারটা নিয়ে গেছিলাম, এই যে যদি চেঞ্জ করে নতুন পেয়ে যায় তাহলে তো নতুন জিনিস পেতে কান্না ভালো লাগে, কিন্তু ওখানে গিয়ে ওজন করলাম, এই পুরোনো কুকারটাতে দেবে আমাকে 200 টাকা, আর নতুন হকিংসের কুকারের দাম 2000 টাকা। কাজেই ভাবলাম না দরকার নেই, এখন এই মুহূর্তে একটা যখন আছে, এটা তো খারাপ হয়ে যায়নি, মানে হ্যাঁ একটু প্রবলেম করছে, তো ওটা দেখালে আশা করি অল্প কিছুর মধ্যে ঠিক হয়ে যাবে। তো তার জন্য এখন এই মুহূর্তে 2000 টাকা ইনভেস্ট করার কোনো দরকার নেই। এমনিতেও আমার এই বড় কুকারটা খুব একটা লাগে না, আমার ছোট দুখানা কুকার আছে, ওতেই আমার কাজ চলে যায়, একটাতেই হয়ে যায়, প্লাস আরও একটা আছে ছোটো। আর এটা বড় মাঝে সাঝে যখন মাংসের পরিমাণটা একটু বেশি আনা হয় তখন লাগে, এছাড়া লাগে না। তো তারপরে এটাকে নিয়ে গিয়ে গেলাম দোকানে, যেখানে মিক্সির বাটিটা ঠিক করেছি, ওখানে দেখালাম পুরো। দেখানোর পর বললো আমার মনে হচ্ছে খারাপ ঠিক হয়, মানে খারাপ হয়নি, ঠিকই আছে, আপনি একবার ব্যবহার করে দেখুন। তার জন্য আজকে পূজাকে দিয়ে এটা মাজিয়েছি, কালকে দেখি ব্যবহার করে দেখি, যদি ঠিক থাকে তাহলে তো ভালোই।
এখানে ঝোল ফুটে গেছে, এখানে মাছও ভাজা হয়ে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেলেই আর একটু ফুটলেই ব্যাস মাছের ঝোল রেডি। এদিকে ভাতও হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। আর এই যে কয়েকটা পাট পাতা বার করেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে বেসন গোলা হয়ে গেছে, পাট পাতার বড়া হবে। তো এখানে না আমি দুটো দুটো করে পাতা একসাথে জোড়া জোড়া করে রেডি করে রেখেছি, নাহলে বড়া ভাজার সময় খুব অসুবিধা হয়। এই যে প্রত্যেকটা পাতা এখানে দুটো দুটো করে আছে, এই পাট পাতার বড়া হবে। এখানে কয়েকটা বড়া ভাজা হয়েছে, আর এখানে কয়েকটা ভাজা হচ্ছে। আর দেখো কি সুন্দর বড়াগুলো ফুলে উঠেছে, ঠিক আছে, পুরো একদম কোলবালিশের মতো ফুলে উঠেছে এক একটা বড়া। এই পাট পাতার বড়া খেতে না হেভি লাগে, ভীষণ ভালো লাগে। এই যে রান্নাবান্না কমপ্লিট। এই হচ্ছে আজকের পাট পাতার বড়া, দারুণ হয়েছে দেখতে। আর এটা হচ্ছে নোটে শাক ভাজা, আর এই হচ্ছে কাতলা মাছ আলু দিয়ে ঝোল। আর এখানে তো ভাত আছে। আর তার সাথে নিয়েছি এই যে বড়া দিয়ে খাওয়ার জন্য এই আর লম্বা লম্বা কাঁচা লঙ্কা। একজন বেছে বেছে বড়া নিচ্ছে, যেগুলো ফুলকো ফুলকো সেগুলো বেছে বেছে নিচ্ছে। এই যে আর একটা তিনটে, ওটা দুটো আছে একসাথে দেখ।
কটা করে কেটে নেবো
এটা না, এটা তো ফুল হয়েছে। এই যে
না, কেটে দিচ্ছি, কেটে তোমার জন্য দিলাম, যাও।
খেতে বসে পড়েছি। আর এই যে বড়াগুলো এত ভালো হয়েছে আর এত মুচমুচে হয়েছে, ও খাচ্ছিল কুড়মুড় কুড়মুড় করে আওয়াজ হচ্ছিল। এখন বেজে গেছে 4:15। এই রেডি হলাম। ভালো লাগে না এই সময়, খুব একটা রেডি হই না। হ্যাঁ স্কুলে গেলে আনতে যাই, কিন্তু আজকে ওর পড়া আছে, তাই জন্য দিয়ে আসতে যাবো। ইন্দ্র রাস্তা বাইরে থাকলে তো ওই দিয়ে আসে, কিন্তু আজকে ও ঘরে আছে, ও যাবে না, কাজে আমাকেই যেতে হবে। ইংলিশ পড়া আছে আজকে।
যাচ্ছি।
এই হেলমেট হেলমেট খুলি, খুলি নে, খুলি, চাবি দিচ্ছে, তুই খুলি নে।
কোথায় চাবি কোথায়? খুলি।
বাবাই বাবাই বলে এটাকে খুলি, মাথা খুলি।
তোমার কাছে যাবে কি?
হ্যাঁ বাজে 4:45, এই তাতানকে দিয়ে এলাম, এখন গিয়ে এডিট করব।
এখন বেজে গেছে 5:45। এই এতক্ষণ বসে এডিট করলাম, ভিডিওটা আপলোডও করে দিয়েছি, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। এখন যাচ্ছি আবার তাতানকে আনতে। উঠতে যাবি না হেঁটে? গায়ে জোর নেই? টিকিস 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 করে উঠছিস। আমি লিফটে গেলাম, চলো ওকে নিয়ে চলে এলাম। এখন ওই 6:15টার মতো বাজে। বেজে গেছে সন্ধ্যে 7টা। আমি বললো চলো আজকে মেলা থেকে আসি, আমি বাড়িতে আছি যখন। তো কোথায় বেশ একটা ওই সিদ্ধেশ্বরী নাকি সাইবোনার মধ্যে কিছু একটা নাম বললো, ভুলে গেছি নামটা। ওখানে নাকি মেলা হয়েছে দেখেছে কদিন আগে। এবার আজকে হয়েছে আছে কি না আমরা সঠিক কেউ জানি না, এমনি যাচ্ছি, যদি মেলা থাকে তো ভালো কথা, না থাকলে নিরাশ হয়ে বাড়ি ফিরতে হবে। তো তাই জন্য জামা কাপড় আর চেঞ্জ করিনি, কারণ আদৌ মেলা আছে কি আছে না জানি না। তো আমি যেটা পরেছিলাম ওটাই, তাতানো যেটা পরে পড়তে গেছিলো ও ওটাই পরে আছে। তো চলো যাই, ইন্দ্র অলরেডি চলে গেছে নিচে। বেরিয়ে পড়লাম, এই যে, আর এই যে পেছনে তাতান। জানি না আদৌ মেলা আছে, যাচ্ছি তো।
হুম, আছে আছে।
মেলা থাকলে তো ভালো, মেলা টেলা যেতে বেশ ভালো লাগে। আর তার মধ্যে এরকম সুযোগ হয় না। আজকে তাতানের জিওগ্রাফি পড়া থাকে, কিন্তু স্যার আজকে পড়াবে না, আজকে পড়াটা আগামীকাল পড়াবে। না হলে এই সময় তাতান বেঁচে থাকে, 8:30টায় ছুটি হয়। তো বললাম তুমিও বাড়িতে আছো, ওরও পড়াটা আজকে নেই, যদি মেলাটা থাকে তাহলে তো ভালোই, ঘুরে আসা যাবে। যাই দেখা যাক। এসে দেখেছিলাম যে মেলা, হ্যাঁ এসে দেখেছিলাম মেলা নেই, উঠে গেছে, শেষ হয়ে গেছে না গো।
তখন ওরা অনেক ছোট ছিল। হুম,
এইবার দেখা যাক কি হয়।
না এবারে মেলা আছে, মাঘী পূর্ণিমা শুরু হয়েছে।
ও থাকলে তো ভালোই। এই যে আমরা এখানে গাড়ি রেখেছি, আর সামনেই নাকি মেলা আছে। পুরো গ্রাম সাইড, অন্ধকার। এই যে মেলা,
এগুলো কি?
কিন্তু সাজানোর।
ওই যে এক নাকুর দোলা,
না না চড়বো না আজকে।
কেন?
জানতিস? জানিস?
কুলো ধামা
ওই যে ওগুলো হচ্ছে ঝুড়ি, ওই যে ধামা।
ধামা ধামা, ওই যে এগুলো ধামা,
ধামা কোনটা?
না ধামা এখনো নেই, ধামা কোথায়?
এই তো ধামা, এই যে এগুলো,
কোনটা ধামা?
এগুলো ঝুড়ি, এইটা
এগুলো
এই যে এই যে
ধামা
ঝুড়ি।
এই যে ধামা।
ধামাতে কি হয়?
কিনছে।
এই ছোট্ট ছোট্ট কুলো নেবে গো
কি করবে,
সাজানোর জন্য,
কি করবে এসব নিয়ে?
সেটাই দেখলে নিতে ইচ্ছা করে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো ধান ধান রাখে।
ঝুড়িগুলো, ধামাগুলো। দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখে ভালো দেখে নাও, একটু বড় নেই।
ছোট্ট একদম।
পেয়েছে, আমায় কিছু খাওয়াও।
ওর খিদে পেয়েছে। মেলা থেকে, মেলায় এসে প্রথমে এই জিনিসটা কেনা হয়ে গেল। এই যে কি এগুলো
কি সুন্দর।
নাও নাও, সব সুন্দর, দেখো অনেক আছে।
এগুলো কত? কিনবো, এটা কিনবো,
এই কানেরটা সুন্দর। ওই তো এটা, এটা
কোনটা দেবো মা? ওইটা দেবো
কত করে এগুলো?
30 টাকা, কানের যা নেবেন।
নাও, যেটা যদি পছন্দ হয় নাও।
নে মাম, তাহলে দেখা দে।
আমি এটা নেব।
এই যে ঘুগনি, মাম খা একটু ঘুগনি খা। ও খাবে না। কোনটা পছন্দ?
এই কাপটা দেখি, এই যে এই যে পাশেরটা, পাশেরটা, হ্যাঁ ওইটাই ওইটাই একই তো।
এই তো, হ্যাঁ এটা সুন্দর তো। কারেন্ট চলে গেছে।
হ্যাঁ
বেগুনি দেখলি না লোভ সামলাতে পারি না। আচ্ছা
কেক বানানোর জন্য মোরব্বা লাগে, ওই যে মোরব্বাটা নিয়ে নেবে।
নাও।
মোরব্বা কত করে?
শেষ পর্যন্ত ওর হাওয়াই মিঠাই পছন্দ হলো, এত খাবার ছেড়ে। খা। এবার দেখবি হাত পুরো আঠা আঠা হয়ে যাবে, হাত মুখ। চলায় তাড়াতাড়ি এগরোল খাচ্ছে, গরম, একটু রোজ হয়ে খা।
গরম, এখন পারবো না।
তাও দিয়ে দাও।
আমার হচ্ছে মোমো, ও খাচ্ছে এগরোল, আমি খাচ্ছি মোমো। আর এ তো খালি বাদাম নিয়ে কিনে সারা মেলা বাদাম খাচ্ছে আর ঘুরছে।
তা মেলায় এসে মেলা কথাই আছে, বাদাম আর পাপড়।
হ্যাঁ তো বাদাম তো বাড়িতে গিয়ে খাবে, তুমি এখানে বসে এটা বাদাম খাওয়ার জায়গা।
সন্ধ্যাবেলায় তো বাদাম খায়।
চলো
বাবা ওই ডিমটা আমি খাবো, তুমি খাও, আমি বলবো।
কোনটা? এটা
হ্যাঁ না ওইটা,
কোনটা?
হ্যাঁ হ্যাঁ। আর এই পাশে আরেকটা রয়েছে।
গরম আছে,
250 না,
250ই দাও। গরম তো।
হ্যাঁ এইটা নেব।
ছোট্টর মধ্যে নেই। জিজ্ঞাসা করো কত।
এগুলো কত?
এটা 40।
আমাদের মেলা ঘোরা হয়ে গেল কমপ্লিট। আজকে আমি পিছনে বসেছি আরাম করে এর পাশে, কারণ অন্য সময় তো ম্যাপ ট্যাপ দেখতে হয় বলে সামনে বসতে হয়। আজকে আমি কি, আজকে আমি পেছনে আরাম করে বসি, বলে ঠিক আছে বস।
কি ইমা?
কি বাবা কিছু ধরবি কি? অনেকগুলো জিনিস আছে। বেজে গেছে 9:30। এই জাস্ট আমরা বাড়িতে আসলাম। ওরা জামা কাপড় ছাড়লো কিন্তু আমি ছাড়িনি। আমি এখন তোমাদের দেখাতে বসেছি মেলা থেকে কী কী কিনেছি। না তেমন কিছু একটা কিনিনি। আমি মেনলি গেছি আমাদের ওই যেই মেলাটায় গেছি ওটা হচ্ছে তোমার সাইবোনা মন্দিরের মেলা, তাই তো?
হ্যাঁ
মেলাটা বিশাল বড় এলাকা জুড়ে, অনেকটা পুরোটা মনে আমরা ঘুরতেও পারিনি। আর সব থেকে বড় কথা গ্রাম্য মেলা। আমার এরকম গ্রাম্য মেলায় খুব ভালো লাগে। অনেকটা সেই শান্তিনিকেতন শান্তিনিকেতন ফিল আসছিল না, অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি ফুড়ি নিয়ে বসেছে, কুলো,
ঝুড়ি, ওই ধামা ঝুড়ি কুলো, ওগুলো তো ওখানে বিক্রি হয়, পাওয়া এখানে কেউ কিনবে না, এই জন্য পাওয়া যায় না।
ওগুলো আমাদের এখানকার মেলায় পাওয়া যায় না। হ্যাঁ।
আমার মনে হচ্ছিল কিনি, তারপরে কিনে কী করবো, এগুলো কোথায় রাখবো? যাওয়া মানে তো কাপ, আমার কাপ কিনতে বেশ ভালো লাগে। তো ওকে বললাম ওর পছন্দ মতো এই যে এরকম দুটো। আর এই ট্রান্সপারেন্ট কাপে লিকার চা দেখতে বেশি ভালো লাগে, দুধ চাও ভালো লাগে, লিকার চা বেশি ভালো লাগে। কালকে উদ্বোধন হবে এটা। একটা আমার এই যে সব থেকে কাজের জিনিস, সেটা হচ্ছে রুটি সেকার ছাঁকনি। এগুলোকে রুটি সেকার ছাঁকনি তো বলে। আমার যেটা আছে ওটা দিয়ে করি ঠিকই, কিন্তু ওটা দিয়ে হয় না ঠিক মতো, আগুনটা তাপটা পায় না, রুটি ঠিক মতো ফোলে না। ওটাতে ওই বেগুন পোড়া ঠোড়া করার জন্য ঠিক আছে, কিন্তু রুটি করার জন্য এগুলো ঠিক আছে। তাতে পুরোপুরি গ্যাসের তাপটা পাবে, রুটি ফুলবে ভালো। আর তাতান দুটো কানের কিনেছে, এই যে এই একটা কানের কিনেছে, এই যে ওরই পছন্দ আমি। আর এই একটা, এটা বেশ আমারও পছন্দ হয়েছে, এই যে এরকম, এটা আমিও পরতে পারবো, কুর্তির সাথেও পরা যাবে, শাড়ির সাথেও পরা যাবে। সুন্দর না কানেরটা?
হুম
এই কানেরটা আমার পছন্দ হয়েছে, দুজনেই পরতে পারবো মা মেয়ে। তাতান বায়না করে ও কিছুতেই দেবে না, বায়না করে ই করে এই ও যে কি এসব চেন মেন, আগে তো আংটির বায়না ছিল, এবার দেখলাম আংটির বায়না করলো না, শুধু চেনের বায়না করেছে।
হুম।
এই একটা চেন কিনেছে, জিলেপি, একটু মোরব্বা এনেছি, বাদাম।
না, ও একটা ইয়ে কিনেছে না, শিব।
ও হ্যাঁ, ও একটা শিবের মূর্তি ছোট্ট কিনেছে, ওটা ওর টেবিলে রাখবে বলে, ওটাও নিয়ে গেছে।
হ্যাঁ।
এনেই বলছে আমি এখানে কিছুর সাথে ছোঁয়াছানি করবো না, ও নিয়ে গিয়েই ঘরে টেবিলে রেখে দিয়েছে আগে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Tata.